আসসালামু আলাইকুম। উইন্টারের সবচেয়ে ডিমান্ডিং কালেকশন সেটা হচ্ছে টার্টলনেক সোয়েটশার্ট, এবং দাম কম দাম কম বলে বলে মার্কেটে যাচ্ছে তাই অবস্থা, কারণ কোয়ালিটি এমন আপনার কাছে যাবে, আপনি প্রাইস নিয়ে হয়তো ভাববেন যে আপনি জিতে গেছেন, হাতে পাওয়ার পরে বা ওইটা যখন আপনি পরবেন, রংকশ যখন জ্বলে যাবে 2-4 দিনের মাথায়, তখন আপনি বুঝবেন যে আপনি যে ওই যে 200 টাকা কমে কিনেছিলেন, ওইটা যে কিছুদিন পরে গিয়ে রংকশ উঠে গেল, টাকাটা যে একদম জ্বলে, তখন আপনি গিয়ে দিন শেষে রিয়েলাইজ করেন যে না, দেন আপনি যাদের থেকে নিয়েছেন তাদের সাথে কিন্তু আপনি আর যোগাযোগ করেন না। সো আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা প্রাইসও থাকবে রিজনেবল, এমন কোনো চিপ প্রাইসও থাকবে না, এমন কোনো চিপ কোয়ালিটির প্রোডাক্টও আমরা সেল করি না। আমি চট করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। 6টা কালার আছে আমাদের স্টকে। আপনাদের যেই কালার ভালো লাগে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন এবং মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমি যদি প্রথম কালারটা দেখাই, এটা হচ্ছে একদম ডার্ক কফি, যেটা খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু সোয়েট শার্ট স্টাইলের হাইনেকগুলো, যেটা আমরা ওয়েডিংয়ে বলেন, বিয়ে শাদীর বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা ব্লেজারের নিচে, হ্যাঁ, বা আমরা এটা কিন্তু ইনার হিসেবে ইউজ করতে পারি। 2x2 rib cotton fabric, যেটা স্প্যান্ডেক্স হবে। আমি যদি একটু দূর থেকে কালারগুলো দেখাই, অসাধারণ কালার, এবং এই কালারগুলো অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ম্যানিল ক্লাবে আপনারা পাবেন। সো আমাদের বটল গ্রিন কালারটা খুবই অসাধারণ, কাপ বটম কিন্তু করা আছে, সোয়েট শার্ট স্টাইলের টার্টল নেক, জিএসএম কিন্তু এটা একটু বেশি হবে, বটল গ্রিনের জিএসএমটা একটু 340-50 হয়ে যাবে, খুবই ভারী, দেখতে পাচ্ছেন এটার ওয়েট প্রায় অ্যাপ্রক্সিমেটলি 400 গ্রামের, 350 থেকে 400 গ্রাম ওয়েট হবে। জিএসএম দেখতে পাচ্ছেন, এগুলো রং কষ একদম গ্যারান্টি। হ্যাঁ, আপনারা এত রিজনেবল প্রাইসে কালার গ্যারান্টি অন্য কোথাও পাবেন না। এবং পরবর্তী যে কালারটা, এটা হচ্ছে black colour, jet black colour, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা জিএসএম পেয়ে যাবেন আপনারা 300 জিএসএম, এটাও সেম সোয়েট শার্ট স্টাইলের কাপ বটম পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা কোনো প্লেন হাইনেক সেল করি না যে এটা প্লেন থাকবে বা বটমটাও আসলে প্লেন থাকবে, ওগুলো করতে গেলে মজুরি 10 টাকা সেভ করা যায়। এটা আসলে অনেকেই বোঝে না, অনেকে আবার বোকা বানায়, কারণ ওই যে মিডিয়াম লার্জ এক্সেল শুধু সেল করে। আমাদের থেকে কিন্তু 4টা সাইজ পাবেন, বড় সাইজ যেটা 44 ডাবল এক্সেল সেটাও পাবেন। এইসব আইটেমে সচরাচর কেউ ডাবল এক্সেল করতে চায় না, ঠিক আছে, কারণ আমরা চাই দিন শেষে ভালো একটা প্রোডাক্ট আপনাদের হাতে যাক। দেখতে পাচ্ছেন বার্গান্ডি মেরুন, ডিপ মেরুনের মধ্যে অসাধারণ একটা শেড। সো আমাদের থেকে নিলে আপনারা 4টা সাইজই পেয়ে যাবেন, M L XL double XL, যেটা 38 থেকে নিয়ে বলছিলাম 44 পর্যন্ত বডি, এবং লেন্থ 27 28 29 30। সাইজ চার্টগুলো পেয়ে যাবেন, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, মেসেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, ঠিক আছে। আমাদের সাপোর্টে যদি ওয়েবসাইট থেকে অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, আগে থেকে বলে নিচ্ছি। সো ওয়েবসাইট থেকে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, এবং মেসেঞ্জার থেকে যদি আউটসাইড ঢাকা হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, ওয়েবসাইটের অর্ডারগুলো আমরা সচরাচর ফোন কনফার্মেশন কলের মাধ্যমে কথা বলে কাস্টমার যদি ভালো হয়, হ্যাঁ, পারচেস হিস্টোরি ক্যান্সেলের পরিমাণ যদি কম থাকে, আমরা ক্যাশ অন ডেলিভারি ট্রাস্ট করে পাঠিয়ে দিই। কারণ আপনারা আমাদেরকে বিশ্বাস করবেন, আমরাও আপনাদের উপরে বিশ্বাস করে আমরা বিজনেস রান করতেছি, কোনো সমস্যা নেই। আমাদের অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ, অনেক রিপিট কাস্টমার আছে। সো যেটা বলছিলাম, জিএসএম এর ভ্যারিয়েশন এবং যে কালারগুলো, এগুলো আসলে ব্লেজারের সাথে বলেন, শীতের বিয়ের অনুষ্ঠানে বলেন, ভাই এটা একদম টপনচ একটা ভাইব আপনাকে এনে দিবে। এবং মানে ফ্যাশনের যে একটা সেন্স, এটা আসলে হাইনেক বিগত 20-25 বছর ধরেই বাংলাদেশে আসলে একদম রাজ করতেছে। So no doubt about it, আপনারা দেরি করবেন না, দ্রুত আমাদের এই ছটা ডিমান্ডিং কালার একদম মেন্স কালারের মধ্যে এবং আপুরাও Unisex size যেহেতু আপুরাও ক্যারি করতে পারবেন, দেরি করবেন না, এগুলো গ্র্যাব করে ফেলেন। ভালো একটা ধামাকা অফার প্রাইস থাকবে এই শুরুর এই সময়টাতে। তবে আমরা আগে থেকেই বলি, চিপ কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি না। আমাদের এখানে যতগুলো প্রোডাক্টই পাবেন হাইনেক বাদেও, হ্যাঁ, অন্যান্য প্রোডাক্ট আমরা যথেষ্ট দাম অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটির ভারসাম্য বা সামঞ্জস্যতা এটা আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ 12 মাস পাবেন।